আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, ডিসেম্বরের মধ্যে প্রাথমিকে সাড়ে পনেরো হাজার সরকারি শিক্ষক নিয়োগ, মানে সরকারি প্রাথমিক স্কুলে প্রাথমিক স্কুলে শিক্ষক নেওয়া হবে সাড়ে পনেরো হাজার ডিসেম্বরের মধ্যেই। যারা আবেদন করবেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটা দেখে অবশ্যই আবেদন করে ফেলবেন। আগামী ডিসেম্বরের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে পনেরো হাজার সরকারি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সোমবারে কথা জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন যা যা উন্নয়নে যা যা করা দরকার আমরা তাই করব। শিক্ষকদের প্রশিক্ষণ ব্যবস্থা করব। ডিসেম্বরের মধ্যেই সাড়ে পনেরো হাজার সরকারি শিক্ষক নিয়োগ করা হবে। সোমবার ঢাকার মোহাম্মদপুর তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঢাকা মহানগরী ও পূর্বাঞ্চলে সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন ও অবকাঠামো উন্নয়ন দৃষ্টান্তরণ প্রকল্পে আওতায় এই আটটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে প্রথম প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শিক্ষক নিয়োগের বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, আজকে সবচেয়ে খুশি হয়েছে বিশ্ববিদ্যালয় কোমলমতি ছাত্রছাত্রীরা। শিশু শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করে ভালো ফলাফল অর্জন করবে এই প্রত্যাশা করি। দৃষ্টিনন্দন ভবন নির্মাণের ফলে পড়ালেখার পরিবেশ তৈরি হয়েছে। আমরা যে উদ্যোগ নিয়েছি তা সফলভাবে বাস্তবায়ন হলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে শিশুরা, সমাজ উন্নত হবে, শিশুরা উন্নত জীবনযাপন পাবে। অনুষ্ঠানে জানানো হয়, শিক্ষার সুন্দর পরিবেশ, শতভাগ ভর্তি নিশ্চয়তাকরণ ও শিশুর মানসিক বিকাশ ঘটানোর লক্ষ্যে এই প্রকল্পের আওতায় আধুনিক সুযোগ সুবিধাসহ একশো ছাপ্পান্নটি প্রাথমিক বিদ্যালয় দৃষ্টিনন্দন ভবন নির্মাণ ও অবকাঠামোর উন্নয়নের কাজ চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় সোমবার যে আটটি সরকারি প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন করা হয় সেগুলো হলো রাজধানীর মোহাম্মদপুরে তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদপুর বরাবো মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদপুর আবুল বাশার সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেজগাঁও বিজি প্রেস সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেনা নিবাস কুর্মিটোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডেমরা নন্দীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধানমন্ডি প্রগতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আটটি বিদ্যালয়ে মোট কক্ষ সংখ্যা রয়েছে একশো সাতাত্তরটি। ভবনের সঙ্গে যুক্ত রয়েছে ওয়াশ ব্লক সাতান্নটি। তো নিউজটা যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ যারা চাকরির আবেদন করবে যেন তারা জানতে পারে।
কবে কখন এই প্রস্তুতি চলবে ইনশাল্লাহ আমার বাকি নিউজে যখন আপডেট আসবে আমি সাথে সাথে জানিয়ে দিব। সে পর্যন্ত আমার পেজটিকে ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।